আমি কি উপহার দেব বলেছিলাম বুড়িমা আপারে ফোন করে বলো আবার টোটো নিয়ে এসো বুড়িমা লটো দিই এ আমার সঙ্গে গাইবে আমি কথা দিলাম আমি এখানে নতুন তো আমি নতুন মেয়ে মানে পূর্বে এখানে কোনোদিন আসিনি তবে আজকে আমি নতুন আজকে এমন একটা উপহার তোমাদের আমি দিয়ে যাব তোমরা এক বছর মনে রাখবে আমাকে তবে সবাইকে দিতে পারবো না মাত্র দুজনকে দিয়ে যাব একটা উপহার যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে নবী পাকের জন্য হবে ইনশাআল্লাহ তাহলে আমি একটা ছন্দ আমি একটা লাইন গাইবো তোমরা একটা লাইন গাইবে ওকে এক আওয়াজে সবাই মিলে দেখবো কার গলায় কত জোর আছে সে তত জোর দিয়ে আওয়াজ দেবে আমার সঙ্গে ওকে দেখি আমার মনের ঘরে তোদের মা বারণ করেছে বাবা আরো জোরে হবে আরো জোরে হবে ঠান্ডার সময় ঘাম বার হয়ে যাবে তারপর তো মজা লাগবে তাই না আরো জোরে হোক আমার মনের ঘরে তো জহানের বাদশা নবী নবী আর ও জরে তো জহানের বাদশা নবী শামাই মিলে তো জহানের বাদশা নবী তামেলি বানারে তো জহানের বাদশা নবী তামেলি বানারে অমর মহল

সেই দুজন তো খুব খুশি হবে আর যারা উপহারটা পাবে না তারা কিন্তু কেঁদেও ফেলতে পারে বলা যায় না এমন একটা দামি উপহার যে উপহার আজও পর্যন্ত কোন শিল্পী তোমাদের দেয়নি সেই উপহার আজ আমি দেবো ঠিক আছে ইনশাআল্লাহ দুটো ছন্দ গাইবো একটা হবে টেস্ট আর হবে ফাইনাল এই দুটো ছন্দে যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দিয়ে এই মাহফিলকে মাতাতে পারবে সেই দুজনকে উপহারটা দেওয়া হবে ওকে দেখি সবাই মিলে এক আওয়াজে হবে দেখি হা বড়া যদি জানা

আপনি এখানটায় আসেন যেহেতু দামি উপহার অত সোজা নয় অনেক দামি উপহার এখানে বসেন এখানে বসেন না এখানে বসেন অসুবিধা নেই এখানে বসে আমাকে দুজনকে দেখিয়ে দেবেন শুধু এখানে বসেন ঠিক আছে আমার দাদা ভাই এবার দেখবে কোন দুজন সবচেয়ে জোরে আওয়াজ দিচ্ছে রেডি আছো ফাইনাল রাউন্ড কিন্তু এই শেষবার শেষবার যার গলায় যত জোর আছে সে তত জোর নিয়ে আওয়াজ দেবে দাদা ভাই যাকে দেখাবে আমি কিন্তু তাকেই তুলব ইনশাআল্লাহ হবে আচ্ছা উপহারটা কি দেব শুনবে তোমরা হয়তো বলে দিলে হয়তো আর একটু আওয়াজটা বাড়তে পারে আরো জোরে হতে পারে তোমরা আমার বুড়ি মা গজল শুনেছো বুড়ি মা বুড়ি মা শুনেছো সবাই আমি নবীর স্টেজে দাঁড়িয়ে আছি মিথ্যা বলবো না দাদা ভাই যে দুজনকে দেখাবে

নবীর ওশিলাতে আল্লাহ কবুল করে মতের নবীর ওশিলাতে আল্লাহ কবুল করে শপায় শপের بیچারে শপায় শত্রের بیچারে দেখা করে কোন জাহানের হদরান নবী আর ও জনরে জন জাহানের বাদশা নবী নবী শমেলি মে দো জাহানের বাদশা নবী কামলি দেখান আমাকে কোন দুজন আপনি দেখান এবার তাড়াতাড়ি সময় নেই আমাকে দেখান তাড়াতাড়ি হ্যাঁ কোন দুজন দেখো বলতে পারবে

ঠিক জায়গা এই কোশি আয় বাবা সামনে সামনে এই চেয়ারটা সরিয়ে দাও এই চেয়ারটা সরিয়ে দাও এই আয় কোশি দাদা এই শোনাওনি তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি চলে এসো তাড়াতাড়ি লেট করো না অনেক সময় চলে গেছে তাড়াতাড়ি এসো অনেক গজল বাকি যেহেতু আমি প্রথমবার মানুষের মনে এখন অনেক গজল জমে আছে যেগুলো আমি আসবো শুনবে অনেক গজল জমে আছে সেগুলো গাইতে হবে আমাকে আলহামদুলিল্লাহ তোমার নাম কি জুবাইদ তোমার বাড়ি কোথায় বেগমপুর বেগমপুর মাজারপাড়া তুমি বিয়ে করেছো করি তো আচ্ছা ওকে দাও মাইকটা তোমার নাম বলো কি নাম গলা চানাচুর হয়ে গেছে পুরো আল্লাহ তোমার বাড়ি কোথায় আচ্ছা আমি কি উপহার দেব বলেছিলাম বুড়িমা আপারে ফোন করে বলো আবার সত্যি এখানকার বাচ্চারা খুব ভালো খুবই ভালো এত সুন্দর আওয়াজ দিয়েছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই কই দাও এই যে বুড়িমা এইটা হচ্ছে বুড়িমা দেখতে পাচ্ছ এখানে লেখা আছে বুড়িমা বুড়িমা আমি ঠিক দেখাতে পাচ্ছি না দেখতে এখানে সত্য বললাম কেননা এরকম মাহফিল হলে এই বাচ্চাগুলো গজল শুরু করে গজল বলে ওদের লিরিক্স গুলো একটু ভুল ভাল হয়ে যায় তো ওদের সুবিধার জন্য আমার এই গজলের বই বার করা আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গজল আছে এই বইয়ের মধ্যে এই বইটা তোমাদের উপহার দেবো তোমরা খুশি তো সত্যি তো না মাশাল একবার এই বাচ্চা দুটোর জন্য শুধু এই বাচ্চাগুলোকে নয় আল্লাহ পাক আল্লাহ তাআলা এই গ্রামের প্রত্যেকটা বাচ্চাকে ইসলামের কান্ডারি হিসাবে কবুল করুক সকলে বলি আল্লাহুম্মা আমিন একবার তাকবীর হয়ে যাবে নারায়ে তাকবীর আর জোরে হবে নারায়ে তাকবীর আলহামদুলিল্লাহ চলেন এবার আমি আমার মূল গজলে চলে যাই ছোট্ট করে আরেকটা নাতে রাসূল গাইবো তারপর রাসূলের আদর্শ কাকে বলে আপনাদেরকে শোনানো হবে এবং আপনারা